আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই, এ বইয়ের পাঠ 15 নিয়ে। শিক্ষার্থীরা, এই পাঠ 15-র নাম হচ্ছে হাসি। এখানে সুন্দর একটি কবিতা দেওয়া আছে, কবিতার নাম হচ্ছে হাসি, যেটি তোমাদের মূল বইয়ের 45 নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি এই হাসি কবিতাটি খুব সুন্দর করে তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দেব। তো এই হাসি কবিতাটি লিখেছেন রোকনুজ্জামান খান। হাসি হচ্ছে কবিতার নাম এবং এই কবিতার কবির নাম হচ্ছে রোকনুজ্জামান খান। কবি কাকে বলে বলতো? যিনি কবিতাটি লেখেন বা যিনি কবিতা রচনা করেন তাকে কবি বলা হয়। এই হাসি কবিতাটি লিখেছেন রোকনুজ্জামান খান, তাই এ কবিতার কবি হচ্ছেন রোকনুজ্জামান খান। আমরা কবিতাটি সুন্দর করে পড়ে নেই। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। এটি হচ্ছে হাসি কবিতা। তো শিক্ষার্থীরা, এখানে হাসি নিয়ে লেখা হয়েছে। এ কবিতায় যে কঠিন বা না বোঝার মতো শব্দগুলো আছে সেগুলো তোমাদের ভেঙে দেই। যেমন এখানে আছে খোকন হাসে ফোকলা দাঁতে। ফোকলা দাঁত বলতে যার দাঁত নেই বা দাঁত আছে দাঁত পড়ে গেছে, এরকম দাঁতওয়ালাকে ফোকলা দাঁত বলা হয়। সেই ফোকলা মুখের হাসিকে বলা হয়েছে খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে। এরপর কাজল বিলে শাপলা হাসে। এই বিল হচ্ছে জলাশয়, যেখানে কোনো ঢেউ নেই, অল্প জল, মানে নদীর চেয়েও ছোট এরকম, কিন্তু পুকুরের চেয়ে বড়। এই রকম একটি বিলের নাম হচ্ছে কাজল। এই কাজল বিলে শাপলা হাসে, শাপলা ফুটে আছে, ঠিক আছে। এরপর টিয়া হাসে রাঙ্গা ঠোঁটে। তোমরা নিশ্চয়ই টিয়ে পাখি দেখেছো, টিয়ে পাখির ঠোঁট লাল রঙের, এই জন্য বলা হয়েছে টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, এই যে এত হাসি, পাখির হাসি, হাঁসের হাসি, মাছের হাসি, খোকনের ফোকলা মুখের হাসি, এত হাসি দেখেও যারা গুমরা মুখে চায়, গুমরা বলতে যারা মুখ ভার করে থাকে, যাদের মুখে হাসি নাই এরকম, যারা গুমরা মুখে চায় এত হাসি দেখেও, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। এই তাদের গোমরা মুখ দেখে পেঁচার মুখেও হাসি পায়, ঠিক আছে, এই কথা বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই কবিতাটি সুন্দর করে বুঝেছো। এই কবিতাটি তোমরা বারবার বুঝে বুঝে পাঠ করবে। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 46 নম্বর পৃষ্ঠারে অনেকগুলো কাজ দেওয়া আছে, শব্দ শিখি, এরপর বাক্য লিখি, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তাছাড়া 47 নম্বর পৃষ্ঠারেও বেশ কিছু কাজ দেওয়া আছে। শিক্ষার্থীরা এই কাজগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।